হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভীষণ ভীষণ ভালো আছি। তো আপনাদের সঙ্গে আমার কিছু ছোট ছোট কথা শেয়ার করব। তো সবাইকে ঈদ মোবারক। আশা করি সবার ঈদ ভালো কাটছে। এই তো দেখতে দেখতে 3টা দিন চলে গেল ঈদের। আশা করি আপনারা সবাই অনেক জায়গায় ঘোরাফেরা করছেন, পার্কে, রেস্টুরেন্টে, দেন সবার আত্মীয় স্বজনদের বাড়িতে। আর এদিকে আমি এক ঘরে, তো এখনও আমি কোথাও যাইনি আর যাওয়ার চিন্তা ভাবনাও নেই, যেহেতু আমি শ্বশুর বাড়িতে। আর এই রকম যাদের যাদের আছে যে শ্বশুর বাড়িতে একটা নিয়ম বাঁধা থাকে, দেন সংসারে প্রচুর কাজ থাকে, আর বাড়ির যদি হয় বড় বউ তাহলে কিন্তু অনেক নিয়ম বাঁধা থাকে। তো যেহেতু আমি বড় বাড়ির বড় বউ, তো তার জন্য কাজবাজও এখন যেহেতু ফসল বাড়িতে উঠেছে আর কোথাও যেতে পারছি না। আশেপাশের গ্রামে যত মানুষ আছে আমাকে যারা চিনে, তো সবাই আমার সঙ্গে ঠাট্টা করছে, কি হয়েছে আজকে এবার ঈদে বাপের বাড়িতে যাওনি কেন, মা মারা গেছে, আসলে সেই জায়গায় যেতে ইচ্ছে করে না, মানে নানান কথা। আসলে তাদের কোনো ধরাবাঁধা কিছু থাকে না। আসলে বলে না, শ্যাকের করাত যেটা যাইতেও কাটে আসতেও কাটে। আমি যদি এই অবস্থায় এতগুলো ফসল উঠেছে, আমার পিছনে দেখতে পাচ্ছেন কতগুলো রসুন চলে আসছে। আর ঈদের দিন থেকে কিন্তু এই ফসলগুলো বাড়িতে আসা শুরু হয়ে গিয়েছে। আর আমি যদি এখন চলে যাই তাহলে তারাই বলবে যে বউ এত কাজ ফেলে রেখে একলা শাশুড়ি মায়ের ওপর রেখে কিভাবে চলে গেল, আর যদি না যাই তাও কত কথা। তো আসলে সমাজে বাস করতে গেলে অনেক কথার সম্মুখীন আমাদের হতে হয়। তারা অনেক কথা বলে, বুঝেও বলে না বুঝেও বলে। তো যাই হোক, তো এদিকে কিছু রসুন কেটে প্রায় 2 গামলা মতো রসুন কেটে এদিকে 11টা বেজে গিয়েছে। এত ক্ষুধা পেয়েছে। আমি সকালের দিকে রান্নাবান্না সমস্ত কিছু সামলেই রসুন কাটতে বসে পড়ি। এদিকে চলে আসছি, মাঠ থেকেও চলে আসছে সবাই। সকাল ভোরে চলে গিয়েছিল ঢেঁড়স উঠাতে। আমাদের যেহেতু প্রতিদিনই ঢেঁড়স উঠানো হয়।
তো তার জন্য ঢেঁড়স উঠাতে গিয়েছিল, তো সবাই চলে আসছে। এদিকে 11টা বাজে, আমরাও খেতে বসে পড়েছি। সকালে রান্না করেছিলাম ডাউল আলু ভাজি, তার সাথে নিয়েছিলাম কুলের আচার। পরে সবাই বললো ডিম ভাজতে, তো আমি ডিমও ভেজে নিয়েছিলাম। তো এই সব কিছু নিয়েই খেতে বসে পড়েছি। আলহামদুলিল্লাহ আজকের খাবারটা কিন্তু খুবই সুস্বাদু ছিল। ডাল, আলু ভাজি, আলু ভর্তা এগুলো হলে কিন্তু বাঙালির কোনো কথাই থাকে না। তো আমি এই তো খাওয়া দাওয়া শুরু করে দিয়েছি, আর সবারই প্রায় খাওয়া হয়ে গিয়েছিলো। আমি আর আপনাদের ভাইয়াই লাস্টে বসে একসঙ্গে খাওয়া দাওয়াগুলো করছিলাম। তো ডাউল আর কুলের আচার দিয়ে ভাত খেতে যে কী পরিমাণে ভালো লাগে কি বলবো। তো যেহেতু আমরা গ্রামের বাড়িতে আছি, আর গ্রামের বাড়িতে তো এখন প্রচুর পরিমাণে ফসল, কাল থেকে তো আরও ব্যস্ত হয়ে পড়ব, জানি না কিভাবে সামলাবো এত কিছু। আর এর মধ্যে আমি কিভাবে যাই বাবার বাড়িতে। আসলে অনেকেই সবাই বলতেছে মা না থাকলে সেখানে যাওয়া যায় না, থাকতে ভালো লাগে না। আসলে সেটা কোনো বিষয় না, আমার মায়ের পরে থাকে বড় বোন, বড় ভাই, সবাই থাকে। তো এরা কিন্তু সেই মায়ের জায়গাটা নিয়ে পূরণ করে রাখে। তো সেই জায়গাটাতে যারা মায়ের জায়গা পূরণ করে রাখে সেই জায়গাটাতে কিন্তু যেতে ভীষণ ইচ্ছে করে। আর আমি আমার বাবার বাড়িতে ভীষণ মিস করি। তো বড় ভাইয়া, ছোটো ভাইয়া, বড় বোন, ছোটো বোন সবাই কিন্তু যাওয়ার জন্য অনেক রিকোয়েস্ট করছে, আব্বু ফোন করে রিকোয়েস্ট করছে, কিন্তু আমি বেরোতেই পারছি না, কারণ এত কিছু কার উপরে ফেলে রেখে যাব। আমিও যদি বাড়ির অনেক কিছু সামলাই, তো শাশুড়ি মায়ের সব দিক একসঙ্গে সামলাতে গিয়ে কিন্তু হিমশিম খেয়ে যাবে। তো একটু বেটার হয় না যে সব কিছু সামলে যখন কাজবাজগুলো ফুরায় গেল, একই তো কথা, সেখানেও গিয়েও ভালো মন্দ ওই তো গরুর গোশ, সেমাই, রুটি, ভাত এগুলোই খাবো। তো আমি তো বাড়িতে খাচ্ছি, আর যেহেতু আমি বাড়ির বড় বউ, তো এত কিছু মেনে চলা কিন্তু আমাদের পক্ষে সম্ভব না। আর সংসারে কিছু নিয়মবদ্ধতা থাকে, তো সেটাও আমাদের কিন্তু মেনে চলতে হয়। তো শ্বশুরবাড়ি একেই বলে যে অনেক কিছু নিয়ম মেনে আমরা যখন অভ্যস্ত হয়ে যাই, তখন সেই শ্বশুরবাড়িটাই কিন্তু আপন হয়ে যায়, আর সেই জায়গাটাতেই কিন্তু আমাদের ভালো লাগা থেকে থাকে। কখনো কখনো মনে হয় বাবার বাড়িতেও ভালো লাগে না, মনে হয় যে এই তো আর এখানে ভালো লাগছে না, বাড়িতে গেলে হয়তো বা ভালো লাগবে। তো এই যে আমরা সব কিছু মেনে নিয়ে যখন এক জায়গাতে থাকতে থাকতে অভ্যস্ত হয়ে যাই, কিন্তু সেই জায়গাটাই এখন সব কিছু মিলিয়ে ভালো লাগা শুরু হয়ে যায়। তো এই তো খাওয়া দাওয়া কমপ্লিট করেও ঢেঁড়সগুলো কত উঠেছে। যেহেতু ঈদের সময় ঢেঁড়সগুলো উঠানো হয়নি, যেহেতু আমাদের একদিন পর পর ঢেঁড়স উঠানো হয়, সেখানে দুদিন হয়ে গিয়েছে, আর এত পরিমাণ ঢেঁড়স বড় হয়ে গিয়েছে যে কি রেখে কি যে বাজারে দিব সেটাই মাথাতে কুলাচ্ছে না। তো যেহেতু এখনও 10 টাকা 15 টাকা কেজি ঢেঁড়স, তো বড়গুলো বেছে গরুগুলোকে খেতে দিব। দেন এখন যেহেতু প্রায় 7-8 মণ মতো ঢেঁড়স হবে, সেখান থেকে যদি 3 মণও আমি দিতে পারি তাও তো 3 4 1200 টাকা, 1200 টাকা তো কম না বলেন। তো এই তো সব কিছু মিলিয়ে বেছে টেছে দিয়েছিলাম, নিয়ে চলে গেছে। আর ওখান থেকে আসার সময় বলেছিলাম যাতে আইসক্রিম নিয়ে আসে। তো আইসক্রিম শুধু এক প্যাকেট আনতে বলেছিলাম, আর এক প্যাকেটে 12টা করে থাকে। তো সেখানে আমার দেবর নিয়ে চলে আসছে 2 প্যাকেট, একটা নিয়ে আসছে 5 টাকা দামের আর একটা নিয়ে আসছে 10 টাকা দামের। তো ওইগুলো আমি সুন্দরভাবে গুছিয়ে ফ্রিজে রেখে দিয়েছিলাম। তো সবাই একটা একটা করে বের করে খাচ্ছে। এখন যেহেতু যে পরিমাণ গরম, আর তাছাড়া বাড়িতে প্রচুর কাজ, কাজ করতে করতে যখন সবাই ক্লান্ত হয়ে পড়ছে, ওই তো একটা আইসক্রিম খেয়ে নিচ্ছে। তো সব কিছু মিলায়ে ঢেঁড়স টেঁড়স বেছে আইসক্রিম খেয়ে ঠান্ডা হয়ে তারপরে বাড়ির সমস্ত ঘরগুলো বারান্দাগুলো দেন উঠানটা ঝাড়ু দিয়ে আবারও ফেলে দিয়ে আসছে। এখন যেহেতু চৈত মাস, তো প্রচুর হাওয়া দিচ্ছে, আর আমের পাতা টাতা পড়ে বাড়িগুলো এত নষ্ট হয়ে গিয়েছে, বাড়ি ঘরে আর থাকা যাচ্ছে না। তো তাড়াতাড়ি করে পরিষ্কার করে দেন গোসল করে আবারও চলে আসছে রসুন কাটতে। আসলে এই রসুনগুলো কাটায় আমরা বেশিরভাগই অন্যদের দিয়ে, বাড়ির আশেপাশে সবাই রসুন কেটে দেয় 120 টাকা মণ। কিন্তু এখন না সবারই বাড়িতে যেহেতু রসুন কেউই কেটে দিতে চাচ্ছে না, আর যাদের নেই তারা অন্য বাড়ির আশেপাশের যাদের আছে তাদেরগুলো কাটছে, দূরে আসছে না। তো আমার আশেপাশের বাড়িতেও সবারই রসুন, তো তারা তো কাটে না, দূরের থেকে আসে, তো তারা কেউই আসছে না। এখন কি বলবো, শাশুড়ি বৌমারই এখন একবারে বোঝা হয়ে দাঁড়িয়ে আছে। তো তারপরেও কাটতে পারে না, ছেলেদের আবদার সবসময় এটা ওটা হুকুম করতেই থাকে। ওই তো রসুন ঢেঁড়স আসলো, সেগুলো আবার বেছে টেছে সমস্ত কিছু বাজারে দিয়ে দেন যেহেতু 12টা একটা বেজেই যায়, একটাও না একটা দেড়টা বেজে যায় আমাদের ঢেঁড়স বাছতে বাছতে। তো তারপরে এত পরিমাণ কড়া রোদ ছিল যে 2টো 2:30 পর্যন্ত আমরা একটু ঘরে ছিলাম। দেন তারপরে ওই তো উঠে সমস্ত কাজ কমপ্লিট করে গোসল করে চলে আসছে আবারও রসুন কাটতে। তো আগের কিছু রসুন কেটে রেখে গিয়েছিলাম, তো সেই ছোটো রসুনগুলো আমি আরেকটা গামলাতে উঠিয়ে দেন তারপরে কাটতে বসে পড়ি। আর আমার পিছনে অনেকটা নোংরা হয়ে আছে, কখন যে পরিষ্কার করবো আসলে কোনো দিকই সামলে উঠতে পারছি না। এদিকে রসুন কাটতে বসে পড়েছি, কাটছি, বেশিক্ষণও হয়নি। আসলে বসে এক নাগাড়ে যে বসে কাটবো তাহলে সেই কাটাটা না আগায়। আর এদিকে যখনই বসি তখনই একটা না একটা হুকুম করতেই থাকে। সব থেকে বেশি হুকুম আমার শাশুড়ি মা শুনে, যেহেতু বাড়িতে কোনো যদি ছোট বাচ্চা থাকে তো তারা বেশিরভাগ সবার হুকুমগুলো শুনে। আর যেহেতু আমাদের বাড়িতে কোনো ছোট বাচ্চা নেই, অনেকে আমাকে প্রশ্ন করেছেন আপু আপনার কি বেবি নেই, আপু আপনার কি বেবি নেই? তো আমি বলে দিই আমার কোনো বেবি নেই, আমাদের বাড়িতেই কোনো বাচ্চা নেই। তো শাশুড়ি মাই ওই বাচ্চাদের মতো ছোট বাচ্চারা যেরকম হুকুম শোনে, তো আমার শাশুড়ি মা আমাদের বাড়িতে 5 জন সদস্য, 4টা মানুষেরই হুকুম শোনে, আমার শ্বশুরমশাইয়ের, তার দুটো ছেলের, সবারই হুকুম শোনে। তো তো সেও তো হুকুম শুনে, তারপরে আমিও প্রচুর হুকুম শুনি। এদিকে রসুন কাটতে বসে পড়েছি, সঙ্গে সঙ্গে বলল গরুর পোয়াল কুচি করতে হবে, তো পোয়ালগুলো নিয়ে আসতে। আমি 10টা রসুনও কাটতে পারিনি, তো কীভাবে কেটে আগাবে। আর এদিকে এই যে এত রসুন পালা পড়ে আছে, কিভাবে যে এগুলো সমস্তটা কেটে উদ্ধার করব, বাইরে তো রাখাও পসিবল না, কখন যে চোরে নিয়ে চলে যাবে সেটাও বুঝতে পারছি না। হয়তো আমাদের এখানে এলাকাতে চোর সেরকম নেই, তারপরও চিন্তায় আমরা থাকি যে কখন কেউ নিয়ে যায়। আসলে বোঝা বেঁধে যদি নিয়ে চলে যায় তাহলে তো আর ঠেকাইতে পারবো না, তাই না? তো রসুনটা আবারও কাটতে পারলাম না, তখনই চিন্তা হলো যে এই তো গতকাল মানে আগামীকাল, সরি আগামীকাল কি রান্না করব সেটারও প্রিপারেশন নিতে হবে। দেন আমার দেবর চলে যাবে ননদের বাড়িতে, তো তাদেরকে দিতে হবে এই যে সজনে ডাঁটাগুলো। তো তার জন্য শ্বশুরমশাইকে নিয়ে একটা ভ্যান নিয়ে চলে আসছি, সেই ভ্যানের উপরে উঠে পড়েছে। আর এখান থেকে এই তো সজনে ডাঁটাগুলো কেটে কেটে ফেলে দিচ্ছে। মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর হয়েছে। আর এই সময়টাতে কিন্তু খাওয়ার উপযোগী হয়ে গিয়েছে। তো সেইগুলো কেটে দিল, প্রায় ফার্স্টে দুটো ডাল কেটে দেয়, আর সেইগুলো আমরা সুন্দরভাবে একটা একটা করে এরকম ডাল থেকে ভেঙে ভেঙে এক জায়গায় জড়ো করি। তো পরে কি হয়, যেহেতু আমি নিব, আমার ননদকে দিব, এবং আমার পিছনে যে নীল টিনালা বাড়ি দেখা যাচ্ছে, তো ওই চাচি শাশুড়িদেরকেও কিছুটা দিব। তো দুটো ডালে তখন হিসাব করে দেখা হয় যে না মানে দুজনদের হচ্ছে একজনদের হচ্ছে না, হয়তো চাচি শাশুড়িদের ননদদের হচ্ছে আর আমাদের হচ্ছে না। তো সজনে ডাঁটাগুলো এখন যেহেতু, আর এটা খাওয়াও কিন্তু খুবই উপকার, আর বাড়িতে আছে, তো কিছুদিন পর পুষ্ট হয়ে গেলে মানে একটু মোটা হয়ে গেলে আর কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন যেহেতু বাড়িতে আছে, প্রতিদিন প্রায় একদিন পরপরই খেয়ে ফুরায় ফেলা উত্তম। তো আমরা চিন্তা করেছিলাম আজ যেহেতু আমাদের বুধবার, তো আমাদের এলাকাতে হাট, তো দিতে চেয়েছিলাম, কিন্তু এত ব্যস্ত, পরে হাটে বাজারে বাজার করতে গিয়ে দেখে যে কোনো বাজারই বসেনি আর কোনো সবজিও ওঠেনি। তো সবাই বললো যে না আজকে দেওয়াতে খুবই ভালো হয়েছে। তো গত হাটে মানে রবিবারের হাটে কিন্তু আমরা সজনে ডাঁটাগুলো বাজারে দেওয়ার চেষ্টা করব বিক্রি করে ফেলার জন্য। গাছে দেখলেনই তো কত পরিমাণে সজনে ডাঁটা ধরে আছে, এতগুলো তো খেয়ে আমরা ফুরাইতে পারবো না, এর মধ্যে নষ্ট হয়ে যাবে। তো তার জন্য চিন্তাভাবনায় ছিলাম। তো এই তো ভাগাভাগি আমি করছিলাম, কিন্তু হয়নি। পরে আরও একটা ডাল কেটে নেওয়া হয়েছে। আর এই তো এই সামনেরটা আমি চাচা শাশুড়িদের দেবো, আর মাঝখানেরটা আমাদের রাখবো, আর ওই তো লাস্টেরটা হচ্ছে আমার ননদকে দেবো। তো এখানে 4 কেজি সজনে ডাঁটা হয়, তো 2 কেজি ননদদের দেওয়া হয়, 1 কেজি আমাদের রাখা হয়, আর 1 কেজি চাচি শাশুড়িদেরকে দেওয়া হয়।
এরপরে সজনে ডাঁটাগুলো পেরে রেখে আমি ওখান থেকে চলে আসছি মাঠে। এই তো ঘাস কাটতে বসে পড়েছে, আর ওদিকে সজনে ডাঁটাগুলো আমার শাশুড়ি আর শ্বশুরমশাই নিয়ে চলে গেছে, আর আমি এখানে ঘাস নিতে চলে আসছি, মানে ঘাসের বোঝাটা মাথাতে তুলতে চলে আসছিলাম। তো ঘাসগুলো নিয়ে গিয়ে কুচি করে আবার গরুকে খেতে দিয়ে চলে আসছি এই তো মাঠে। তো আমাদের বাড়ির পাশেই এই মাঠটা ছিল, আর এই যে ধুমে লাগাইছে, আপনারা কে কীভাবে চিনেন আমি জানি না। তো এই তো কত সুন্দর ফল ফুল দাঁড়িয়েছে। তো এখন এগুলোকে আমরা মাটিতে আছে, মাটি থেকে তুলে তুলে জানলাতে দিতে হবে, বিশাল একটা জানলা। তো এখানে আমাদের দেওয়ার কথা ছিল কুঞ্চি, বাঁশের কুঞ্চি। তো কুঞ্চিগুলো আমরা অত তো পাচ্ছি না, যেহেতু এখানে 15 কাটার মতো ধুমে লাগানো আছে, আর এই ধুমের মধ্যেও লাগানো আছে হচ্ছে মিষ্টি কুমড়া। তো আমরা ধুমেগুলো উপরে জানলাতে তুলে দেবো, আর মিষ্টি কুমড়াগুলো মাটিতেই হয়ে থাকবে। তো যেহেতু এখন জানলাতে তুলে দিতে হবে, তো তার জন্য কুঞ্চে লাগবে, কিন্তু কুঞ্চে নাই। এদিকে নিয়ে আসছে পাটশোলা, আর পাটশোলাটাও গোড়ার দিকেরগুলো ভেঙে দেলে দেওয়ার জন্য, মানে ঘুঁটে দেওয়ার জন্য রেখে দিয়েছে, আর মাথার থেকে নিয়ে আসছে। এদিকে আমার শাশুড়ি শ্বশুরমশাই খুবই রাগ করছিল যে এই পাতলা দিয়ে কিভাবে গাছেগুলো উঠিয়ে দিবে জানলাতে। তো ওইগুলো নিয়ে বকাবকি করছিল, আর আমি এদিকে হাসছিলাম শুনে শুনে। তো পাটশোলা কিছুটা চাইলেও তো তাকে আমি দিয়ে দিলাম। আর এদিকে আমিও, যেহেতু আমি ফার্স্ট টাইম এই কাজটা করছি, তো কীরকম হচ্ছে আমি শ্বশুরমশাইকে জিজ্ঞাসা করেছি, তো বলছে আমি জানি না কীভাবে হবে, কী হচ্ছে কিনা। আসলে একটু মন খারাপ, তারপরেও রেগে আছে, তো তার জন্য আমি আর বেশি কিছু বলিনি। তো একা একাই চেষ্টা করছি, জানি না কতটুকু কী করতে পারবো, তো কীভাবে উঠায় দেবো সেটাও নিয়ে চিন্তায় আছি। তো তারপরেও ট্রাই করছি, দেখি কি হয়। আমি কোনোদিনও এই কাজগুলো ফার্স্ট করিনি, ফার্স্ট টাইম। তো এদিকে আমার শোলাগুলো পোতা হয়ে গিয়েছে, আর এখন এগুলো আসলে ওদিকে পাশে আমার শ্বশুরমশাই এই কাজগুলো করছে, আমি একটু দেখে দেখে করার চেষ্টা করছি। তো তিনি পেঁচিয়ে পেঁচিয়ে দিয়ে এর তো উপরে ওঠানোর চেষ্টা করছিল, আর আমার পিছনে দেখেন কত বড় জানলা, এত বড় জানলার কাজগুলো, মানে এই সমস্ত গাছগুলো উঠিয়ে দিতে হবে। তো জানি না কতদূর কী করতে পারবো। তো আজকে কয়েকটা হয়েছে, তারপরও কামলা নেওয়ার চিন্তা ভাবনা আছে, যদি তাদেরকে পাওয়া যায় তো তাহলে আমরা কিন্তু আমাদের আর সেরকম আসতে হবে না, তারপরেও বাট আমরা কয়েকটা কাজ করেও দিতে পারি, কিন্তু সমস্যা হচ্ছে কামলা পাওয়া যাচ্ছে না, তো তার জন্য আমাদের নিজেদেরই আসতে হয়েছে। তো সবাই ফ্যামিলির সবাই চলে আসছে, টুকটাক সবাই এই কাজগুলো করে নিচ্ছি। আর এদিকে দেখেন সন্ধ্যা হয়ে গিয়েছে, সূর্য ডুবা ডুবা হয়ে গিয়েছে। তো এখন বাড়িতে চলে যেতে হবে, আর রাতের রান্নাও করতে হবে। তো কি রান্না করব সেটা নিয়ে চিন্তায় আছি। তো কিছু ভাত আছে সকালের, তো সেটাই কাজে লাগিয়ে দেব। তো যাই হোক, তো এই তো অবস্থা আমাদের বাবার বাড়িতে না যাওয়ার কারণ। তো পাড়া প্রতিবেশী ওইগুলো করছে বলতিছে, আর এদিকে আমারও সমস্যা। আর আপনারাই বলেন যে আমার কি করণীয়, আমি কি যেতে পারি? এরকম সবার উপর সমস্ত কাজ চাপিয়ে দিয়ে আমি নিশ্চিন্তে বাবার বাড়িতে গিয়ে বসে থাকি, এটা কি সম্ভব বলেন? বিবেকও তো একটা কাজ করে। আসলে এখন ভাইরাল সেই ডায়লগটা বলতে ইচ্ছে করছিল যে সেই সময় আমার বিবেক কাজ করেনি, যদি বিবেক কাজ করতো তাহলে এরকমটা করতাম না। হয়তোবা এই ডায়লগটা আমি অনেক দিন আগেই ভাইরাল হয়েছিল শুনেছি, তো বাট অতটা ভালো মনে নেই। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।